আগামী 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাতে এক বিরল যোগ সৃষ্টি হচ্ছে 144 বছর পর। তাই এই দিন সকালে গঙ্গায় স্নান করলে জীবনের সকল বাধা ও সংকট দূর হয়ে যাবে। যারা স্নান করতে পারবে না তারা এই দিন স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, সকল রোগ ব্যাধি বাধা বিপত্তি দূর হবে। দিন সন্ধ্যা প্রদোষকালে 5টা 27 মিনিট থেকে সন্ধ্যা 7টা 3 মিনিটের মধ্যে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করলে জীবনের কখনো ধন সম্পত্তির অভাব হবে না, পরিবারে সুখ শান্তি বিরাজ করবে।
পরিবারে
এই অর্ঘ্য তামা বা কাঁসার ঘটিতে দেবেন। এর মধ্যে কিছুটা কাঁচা দুধ, অখণ্ড আতপ চাল, চিনি মিশিয়ে খোলা আকাশের নিচে ছাদে, ব্যালকনিতে বা উঠানে চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন এবং ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার বলবেন।
সংসারে
সংসারে শান্তি বিরাজ করবে এবং মানসিক শক্তি বিরাজ পাবে এই চন্দ্রদেবের অর্ঘ্য নিবেদনে। পূর্ণিমা দিন সকালে একটি পাত্রের মধ্যে হলুদ, সিঁদুর এবং ঘি একসাথে মিশিয়ে সদর দরজার ওপর একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এর ফলে বাড়িতে নেগেটিভিটি দূর হবে এবং শুভ বার্তা এবং মঙ্গলময় হবে। দারিদ্রদের দান করতে ভুলবেন না এই দিন। এই দিন মা লক্ষ্মীকে পদ্মফুল এবং একটি শ্রীফল অর্থাৎ নারকেল নিবেদন করবেন। জীবন থেকে অর্থভাব থেকে মুক্তি পাবেন। এই দিন লক্ষ্মীনারায়ণকে সাদা মিষ্টি ভোগ দেবেন। অবশ্যই পূজা আরাধনার সময় গৃহে প্রদীপ জ্বালাবেন ঘিয়ের। চেষ্টা করবেন এই দিন উপবাস থাকতে। যদি না পারেন তবে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।